বিরিয়ানি পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার ঘি দেওয়া হচ্ছে।
কতটা পরিমাণে ঘি দিচ্ছ?
হ্যাঁ, এটা ভালো ঘি।
এটা আস্ত মুরগির গোটা ঠ্যাং তো, পুরো মুরগি তো দিয়ে দিচ্ছ এর মধ্যে।
হ্যাঁ
এটা পুরো কচি মুরগি একদম।
Are you comedy me?
Hello everyone, আমি তপন আর তোমরা দেখছো tapan vlog YouTube channel. আজকে কিন্তু নতুন বিরিয়ানির সন্ধান নিয়ে কিন্তু চলে এসেছি তোমাদের সামনে। ইয়েস, তো আমি কিন্তু চলে এসেছি বিএইচ বিরিয়ানির যে মেকিং করে, যেই দাদা রান্না করে সেই দাদার কাছে ডাইরেক্ট চলে এসেছি। দাদা কেমন আছো?
ভালো আছে। হ্যাঁ, মাটন বয়েল হয়ে গেছে, আলু আমাদের রেডি। মাটনের আলু রসেই বয়েল
বয়েলড হয় তাই তো? একটু দেখাতে বলবো, এদিকে আসো।
পঁচাত্তর প্লাস আছে
একশো পঁচাত্তর প্লাস তাই তো?
আলু।
এখানে তো তোমাদের মাটন দেখালাম, এবার চিকেনটা দেখা আসো।
চিকেনটা আমরা ম্যারিনেট করে ফ্রাই করি, ফ্রাই করে এই রসের মধ্যে যাবে মশলা ফসলা দিয়ে।
হ্যাঁ ফ্রাই করো একদম একদম। সাইজ কতখানি রয়েছে চিকেন?
চিকেনের গ্রাম এখানে আপনার একশো ষাট থেকে একশো সত্তর গ্রাম আছে।
একশো ষাট থেকে একশো।
একটা মুরগি চার পিস, গোল্ডেন গ্রিন চাল।
কি চাল ইউজ করছো তোমরা? গোল্ডেন গ্রিন চাল, বল যেটা সেই দাদা বৌদি ইউজ করে সেই চাল ইউজ করছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত প্রিমিয়াম কোয়ালিটির চাল ইউজ করছো।
হ্যাঁ।
পার ডে কত হাঁড়ি বিরিয়ানি যাচ্ছে?
পার ডে আমাদের দু হাঁড়ি তিন হাঁড়ি যারা বসে খায় তাদের জন্য মাটির থালা আছে, তার মধ্যে কলা পাতা দিয়ে দেওয়া হয়,
ও হো, মানে মাটির থালায় কলা পাতা।
কলা পাতা দিয়ে বিরিয়ানিটা দেওয়া হয়।
চলো তাহলে ডাইরেক্ট বিরিয়ানি কি করে তৈরি হয় সেটা তোমাদের দেখায়।
আলু রস করা হয়েছে, রস করার পরে আলুটা বার করেছি, মটন বার করেছি। এবার এর মধ্যে দুধ দেওয়া হচ্ছে এই রসে, আলু রসে। দুধের পরে এবার গোলাপ জল, কেওড়া জল দেওয়া হচ্ছে। এটা হলো আতর বিরিয়ানি সেন্ট। এটাই হচ্ছে বিরিয়ানির মেন মশলা, সাত রকমের মশলা যেটা গুঁড়ো করা হয়, এটাই বিরিয়ানিতে যায়। এই রসের মধ্যে এবার চিকেনটা সাজানো হবে। এবার চিকেনটা সাজানো হয়ে গেছে এই হাঁড়ির মধ্যে, তার এক পাশেই আমরা মটনটাও সাজাবো। আমাদের এক হাঁড়িতেই মটন চিকেন দুটোই প্রিপেয়ার করা হয়। এরপরে টক দই দেওয়া, এটা হচ্ছে খোয়া ক্ষীর আর পেঁয়াজ ভাজা, এটা এর মধ্যেই মাখানো হবে। এটা দেওয়া হচ্ছে আলু বকরা, এটা বিরিয়ানিতে দিলে বেশ ভালো টক মিষ্টি একটা টেস্ট পাওয়া যায়। চিকেন যে ফ্রাই করা হয়েছে তারই অয়েলটা এখানে সবকিছু প্রিপেয়ার হয়ে গেছে। এরপরে আলুগুলো এর মধ্যে সাজানো হবে।
এবার এর উপরেই চালটা যাবে। এই চালটা সাজানো হওয়ার পরে লেগ পিস সাজানো হচ্ছে, তারপরে এই জাফরান, দুধ, গোলাপ, কেওড়া জল দিয়ে একটা রং তৈরি হচ্ছে, রংটা দেওয়া হয়েছে হালকা রং বিরিয়ানির জন্য। এরপরে ঢাকনা দিয়ে আমরা সিল করে দমে বসাবো। এই আটাটা লাগিয়ে এর উপরে ঢাকনাটা মেরে দমে বসানো হবে। বিরিয়ানি পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার দম থেকে নামানো হয়ে গেছে। এবার বিরিয়ানিটা কাটা হবে। ঘি দেওয়া হচ্ছে। এটা হ্যাঁ, এটা ভালো ঘি, আরো লাগলে আরো দেওয়া হয় পরে।
এতটা পরিমাণে ঘি দিচ্ছ
এটা রাইসের উপরে ফ্লেভারের জন্য ঘিটাও দেওয়া হয়। একদম ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি হয়।
দাদা, একটু মাটন টাটন দেখাও নাকি? ও একদম হারমোনিয়ামের পিস। কত গ্রাম রয়েছে মাটন? একশো পঁচাত্তর গ্রাম রয়েছে, তাই তো? একটু চিকেন ফিকেন দেখাও দেখি। এটা তো আস্ত মুরগির গোটা ঠ্যাং তো, পুরো মুরগি তো দিয়ে দিচ্ছ এর মধ্যে।
হ্যাঁ।
এ তো পুরো কচি মুরগি একদম, দাদার মতন কিন্তু একদম কচি মুরগি ঠ্যাং কিন্তু হারিয়ে দেয় দাদা। আর একটু আলু আলু দেখাও, একদম ব্রাউনিশ আলু। একটু রাইস ফাইস ওড়াও দেখি। ও হো, একদম অথেন্টিক ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি হবে, তাই তো? তোমার এখানে যদি কেউ আসতে যায় কিভাবে আসবে, একটু লোকেশনটা আরেকবার একটু বলে দাও।
আমার টুয়ার্ড ব্যারাকপুর থেকে যদি আসে তাহলে সিম্পল ব্যারাকপুর থেকে ট্রেনে করে নেমে ওখান থেকে বাস, টোটো, অটো যা বলবে চন্দনপুকুর।
হ্যাঁ, চন্দনপুকুর।
চন্দনপুকুর এসে আমার পাশে হচ্ছে অ্যাপোলো ফার্মেসি, আর এদিকে দুখানা বড় ফোনের দোকান ইউনিক দাস, ওর পাশেই আমার বিএইচ বিরিয়ানি। যদি বারাসাত থেকে আসতে হয় তো বাসে করে চন্দনপুকুর বা বটতলা যে কোনো বাস স্ট্যান্ডে নামলেই আমার বাড়ির সামনে।
একদম একদম। তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দাও।
আমার contact number seven double zero three seven five two double four nine.
তো দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দাদার ঠিকানাও বলে দেবো। তো তোমরা এসো, তোমরা এসে ট্রাই করো বিএইচ বিরিয়ানি। আমার তো বেশ ভালোই লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। এরকম মজাদার ব্লগ দেখার জন্য অবশ্যই কিন্তু তপন ব্লগকে সাবস্ক্রাইব করতে হবে। ইয়েস।